রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। নতুন বন্ধু পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে না রান্নাঘরটা পুরোটাই ক্লিন করেছি, কন্টেনার টন্টেনার সব সরিয়ে দিয়ে তারপর ভালো করে ক্লিন করে নিয়েছি একবার, তারপরে আর একবার টাইলসগুলো ভালো করে মুছে নিচ্ছি। এবার রান্নাঘরটা পরিষ্কার করতে না একটু দেরি হয়ে গেল, দুদিন তিন দিন পর পর আমি পরিষ্কার করি, কিন্তু এবার অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি। তো দেখো টাইলসের উপরে তেল মশলা সব চিটচিটে হয়ে চেপে আছে, তো সেগুলো চেপে চেপেই পরিষ্কার করতে হচ্ছে। যেহেতু পরিষ্কার করতে দেরি হয়ে গেল, তো সেই জন্য পরিষ্কার করতেও না খুব কষ্ট হচ্ছে, চেপে চেপে পরিষ্কার করতে হচ্ছে। গ্যাস স্টোভের পাশে আশেপাশে ভাবছি যে আর কোনো কিছুই রাখবো না, রাখলে না গ্যাস স্টোভটা চারপাশ দিয়ে ভালো করে ক্লিন করা যায় না, ও অসুবিধা হয়, তাড়াতাড়ি কাজ করতে খুবই অসুবিধা হয়। তো সেই জন্য এবার ভাবলাম যে কদিন কন্টেনার বাইরে মানে সাইডে অন্য কোথাও রেখে দেখি তাহলে কেমন হয়, কেমন তাড়াতাড়ি কাজ করা যায়। তো সেই জন্য এখানে সাইডে আর স্টোভের সাইডে আর রাখিনি কন্টেনারগুলো, অন্যদিকে সরিয়ে রেখেছি। দেখো সুইচ বোর্ডগুলো সেদিন পরিষ্কার করেছি, এক মাস হয়নি, তো তার মধ্যে আবার তেল চিটে আর চিটচিটে হয়ে গেছে, তো আবারও আমি ভালো করে মুছে নিচ্ছি। তো এরকমভাবে যদি প্রায় দিনই দুদিন চার দিন বা সপ্তাহে একদিন মোছা হয় তাহলে পরিষ্কার থাকবে, কিন্তু আমার তো আর সে সময়টা হচ্ছে না, তো সেই জন্য আর করতেও পারছি না। দেখা যাক সপ্তাহখানেক গেলে তারপর আবার পরিষ্কার করতে পারি কি না। তো দেখো রান্নাঘর তো গোছানো হয়ে গেছে, তোমাদের সাথে সবটুকু শেয়ার করিনি গোছানো। তো চলে এসেছি সোফা গোছাতে, সোফাও ভালো করে গোছানো হয়ে গেছে। দেখো ফ্রিজের মাথায় সেরকম নোংরা পড়েনি, তবে একটু ধুলো ধুলো মতো হয়ে আছে, তাই জন্য ফ্রিজটা মুছে নিচ্ছি। আসলে দুদিন মোছা হয়নি তো, তাই সামান্য একটু ধুলো পড়েছে, তো সামান্য ধুলোটুকুই মুছে নিচ্ছি, না হলে বেশি চেপে গেলে তখন আবার কষ্ট হবে পরিষ্কার করতে। তো নতুন বন্ধু পুরনো বন্ধু, তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিও তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, আমি কিছুই মনে করব না। আর তোমাদের কমেন্ট পড়তে আমার আমার খুবই ভালো লাগে, তাই তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তর দিতেও আমার বেশ লাগে। তো বন্ধুরা দেখো ভগবান শ্রীকৃষ্ণের একটা দুটো বাণী হয়ে যাক তাহলে বেশ ভালোই লাগবে। তো সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটা দুটো কথা আমি আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একবার অসফল হয়েও যে মানুষ সম্পূর্ণরূপে হার মানে না, আবার একবারের সাফল্যে যে মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করা থেকে বিরত থাকে, বাস্তবে সেই প্রকৃত মানুষ। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, আমরা আমাদের জীবন যুদ্ধে একবার অসফল হয়ে যেন হার মেনে বসি না, যেন বারবার চেষ্টা করি, তাহলে আমাদের সফলতা আসবে। আবার কোনো কাজে বা জীবন যুদ্ধে একবার সফল হয়েই যেন আমরা নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করি না, তাহলে আমাদের মধ্যে অহংকার চলে আসবে, আর সেই অহংকার থেকেই আমাদের পতন হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর কিছু ভুল থাকলে সেটাও তোমরা আমাকে বলে দিও। আমি যতটুকু বুঝি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো ভাই ও বোনেরা, নতুন বন্ধু ও পুরনো বন্ধু, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর বেশি লং করছি না। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।